টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ সিসি গাড়িটা কিন্তু কনভার্সন হচ্ছে। গাড়িটা হচ্ছে ভাইয়ের, ভাই কিন্তু হচ্ছে রাইডার। ভাই আসলে দেখতেছে কিভাবে গাড়িটা কনভার্সন হয়। আর এইখানে কিন্তু আমাদের আর এক টেকনিশিয়ান আছে, উনি হচ্ছে কনভার্সন করতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বড় ভাই কিন্তু কনভার্সনটা করতেছে। তো এই গাড়িটা কিন্তু চৌরাস্তা থেকে উত্তরার দিকে সবসময় রান করে থাকে। আর দেখুন, এটা কিন্তু একটা উবার বা পাঠাও যেটাই বলেন, পাঠাও রাইডারের কিন্তু গাড়ি। আর এই গাড়িটা কিন্তু আজকে কনভার্সন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা উবার বা পাঠাও রাইড করেন তারা চাইলে কিন্তু আপনারা আপনাদের গাড়িগুলো কনভার্সন করে নিতে পারেন। কনভার্সন করলেই কিন্তু আপনি ফিফটি পার্সেন্ট টাকা সাশ্রয়ী পাবেন। তাই দেরি না করে ঝটপট আপনি আপনার বাইকটা এলপিজিতে কনভার্সন করে নিন। আর মেসার্স জান্নাত ট্রেডার্স কিন্তু সবসময় আপনাদের জন্য এলপিজি কনভার্সনের ব্যবস্থা করে রেখেছে। দেখতে পাচ্ছেন হাওয়ার লাইনটা সুন্দরভাবে কিন্তু করা হচ্ছে। এখানে কিন্তু আমাদের বাইকের যে কার্বোরেটর ওটা কিন্তু লাগানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাইকের কার্বোরেটরটা সুন্দরভাবে লাগানো হচ্ছে। আর এখানে সম্পূর্ণ হাওয়ার লাইন টাইন সব কিছু ক্লিয়ার করে, গ্যাসের লাইনটা ক্লিয়ার করে তারপরেই কিন্তু কার্বোরেটরটা লাগানো হচ্ছে। এখানে কিন্তু আমাদের এমজেটির যে নতুন কিট আছে সেটা কিন্তু লাগানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ সিসি গাড়িতে কিন্তু আমাদের এমজেটির নতুন কিট কিন্তু লাগানো হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কোন লাইনটা আসলে কোন দিকে যায়, অনেকেই বোঝেন না। তো এইখানে কিন্তু এই যে এটা কিন্তু বড় পাইপ, এটা কিন্তু ট্যাঙ্কি থেকে জাস্ট এখানে গ্যাসটা ইনপুট হবে।
এটা যাব ট্যাঙ্কিতে, সিলিন্ডারে যাবে।
আর এইদিকে যে আর একটা দেখতেছেন কালো, এটা দিয়ে কিন্তু গ্যাসটা হচ্ছে আউটপুট হয়ে ইঞ্জিনে যাবে। আর এই পাশে যে ছোট্ট একটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু হাওয়াটা হচ্ছে এই যে কার্বোরেটরের এই যে এইখানে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কার্বোরেটর এইখানে যাবে। তো আশা করি পরবর্তীতে যারা কাজ করবেন তাদের আর ভুল হবে না বা এইটা লাগাইতে এলোমেলো হবে না। এখন এই কিটটাই অনেকেই আসলে লাগাইতে পারে না বা অনেক সমস্যা হয়, যার কারণে কিন্তু গাড়িতে ভালো মাইলেজ বা ভালো সাপোর্ট আপনারা পান না। ভাইয়ের গাড়িটা কিন্তু কনভার্সন হয়ে গেল। ভাই একজন উবার রাইডার, ওনার গাড়িটা কিন্তু কনভার্সন হয়ে গেল। ভাই কিন্তু সেই ঢাকা থেকে আসছে, ঢাকা থেকে এসে ভাইয়ের গাড়িটা কনভার্সন করে নিয়ে গেল। আর আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের গাড়িটা হচ্ছে টিভিএস মেট্রো একশো পঁচিশ সিসি, এই গাড়িটা কিন্তু কনভার্সন হয়ে গেল।